আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং সতর্কতামূলক ভিডিও। সেটা হচ্ছে, অনেকে আপনারা স্পেনে কিন্তু এম্পাদ্রোনামেন্তো করতেছেন, অনেকে বানাইছেন, কিন্তু ইদানিং শুনতেছি, অনেক মানুষের কাছে শুনতেছি যে টাকা নিয়ে তারপরে পাদ্রোনামেন্তো করে দেয় না, অনেকে টাকা নিয়ে নাম্বার ব্লক করে দিছে, তারপরে ভালো লোকের কাছে পাদ্রোনামেন্তো করতে পারেন নাই, আপনাদের চিঠি বাসার মধ্যে আসে, সেই চিঠি আপনারা পান না। তো সেই বিষয়ে আজকে আলোচনা করব। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যারা স্পেনে আসতে চান, যারা স্পেনে কাগজ বানাইতে চান, আশা করি আপনারা ভিডিওটা দেখবেন, অনেক উপকার হবে আমি মনে করি, আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছেন। তো ভিউয়ার, Zuyel ahmed Spain এই চ্যানেলে A to Z সকল তথ্য কিন্তু আমি দিয়ে থাকি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা আমার সাথে কথা বলতে চান বা আমার কনসালটেন্সি নিতে চান, অবশ্যই আপনারা করতে পারেন। সেই নাম্বারটা আমি বলে দিচ্ছি, 0034602156633। এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার, আপনারা চাইলে কিন্তু নক করতে পারেন, কিন্তু ফ্রি না। ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া আর কোনো ফ্রি সার্ভিস নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আসি বিস্তারিত। আপনারা জানেন ভিউয়ার্স, স্পেনে কিন্তু 2 বছরে যে আইনটা চালু হয়েছে, 2 বছরে এই আইনের কারণে কিন্তু অনেকে এই মুহূর্তে এই স্পেনে আছেন বা স্পেনে যে এম্পাদ্রোনামেন্তো, যেটা অনেকে ডোমিসিলি বলে, অনেকে ঠিকানা বলে, যে যেটা বলে আর কি, অনেকে সেভেন্টি বলে। তো সেটা অনেকেই কিন্তু টাকা পয়সা দিয়ে মার খাইছেন, শুনতাছি আমি অনেকের কাছে শুনতাছি, আমার কাছে অনেক কানে আসছে। তারপরে তো এই বিষয়ে আজকে আপনাদেরকে আমি সতর্ক করব যে সস্তার তিন অবস্থা। আমার সাবস্ক্রাইবার ভিউয়ার যারা আছে আমি তাদেরকে বলতেছি, যেমন একটা জিনিস আপনারা খুব গুরুত্ব দিবেন যে জিনিসটাকে, সেটা হচ্ছে যেমন যার মাধ্যমে করেন এম্পাদ্রোনামেন্তো, যার মাধ্যমে করেন, তাকে প্রথমে বইলা নিবেন যে ভাই আপনার সাথে কন্ট্যাক্ট 1 বছর হইলে 1 বছর, যতদিন হইলে যতদিন, আপনার 2 বছর হইলে 2 বছর, 6 মাস হইলে 6 মাস, কিন্তু যেই বাসার মধ্যে অ্যাড্রেসটা থাকবো, যেই বাসার ঠিকানা, সেই ঠিকানাতে আপনাদের মেডিকেল কার্ড যেতে হবে। আপনাদের যত ডকুমেন্টস আছে, যেমন 2 বছর থাকলে কিন্তু এই দেশে অনেক কাহিনী ঘটবো, অনেক মামুরা ধরবো, অনেক চিঠিপত্র আসবো, অনেক জরিমানার কাগজ আসবো, অনেক জেনারেল থেকে কাগজ আসবো, অনেক চিঠি আসবো আয়ুতামেন্তো থেকে, অনেক চিঠি আসবো সেকুরো সোশ্যাল অফিস থেকে। এরকম নানা গুরুত্বপূর্ণ চিঠি আপনাদের কিন্তু নামে আসবো, যেই ঠিকানাতে আপনারা পাদ্রোনামেন্তো করছেন সেই ঠিকানার মধ্যে। এবং আপনারা শর্ত দিবেন সেই সমস্ত কাগজপত্রগুলা আমাদেরকে বুঝাই দিতে হবে, যাতে একটা চিঠি, যেমন এক্সাম্পল বলি, যেমন আমি মনে করেন করে দিলাম, এম্পাদ্রোনামেন্তো করে দিলাম এক্সাম্পল।
তো আপনাদের যদি চিঠি আসে, আমার এখানে আসে, সেটা আমি রিসিভ করব। রিসিভ করে সাথে সাথে আপনাকে কল করব যে ভাই আপনার একটা চিঠি আসছে, আপনারা নিয়ে যায়েন, ঠিক আছে? তো এরকম যারা এরকম করবে তাদের কাছ থেকে করবেন। যারা এই দায়িত্বটা নিবে, এই দায়িত্বটা যারা নিবে যে হ্যাঁ ঠিক আছে ভাই আপনাদের চিঠি, যেমন ফিঙ্গার যদি খান, ফিঙ্গার খাইলে অবশ্যই লেটার বাসায় দুইটা তিনটা লেটার আসে ওই padronamiento ঠিকানায়, এবং ভেরি ইম্পর্টেন্ট সেই লেটারগুলো, সেই চিঠিগুলো very very important, বুঝতেই পারছেন, অনেক জরুরি। সুতরাং এই একটা চিঠি মিস দেওয়া যাবে না, হ্যাঁ। তো এখন সেই চিঠি যদি আপনারা মিস হয়ে যান, আপনাদের লাইফের উপরে কিন্তু একটা এফেক্ট পড়বো, সেটা আপনারা জানেন। তো এখন আমি আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছে, যারা আমার ভিডিও দেখেন, ফলো করেন, আমি তাদেরকে বলবো যেখানে আপনারা করেন, যেমন অনেকেই অনেকের দিকে করছে, address বানাই দিছে, যে address বানাই দিছেন padronamiento যায় অফিস থেকে যায় উঠাইবেন, তারপরে চিঠিপত্র কি আসে না সেটার কোনো দায় দায়িত্ব নাই। ভিউয়ার্স, এটা কিন্তু হইল না। আপনারা address বানাইবেন, অ্যাড্রেসের সেই কাগজপত্র ওই বাসায় আসবে। আপনাদের যদি কোনো ফাইন খান, সেই ফাইনের এই ইয়েও কিন্তু ওই বাসার মধ্যে আসবে, এবং আপনারা যে বাসার মালিক, সেই বাসার মালিককে বলবেন যে আপনি রিসিভ করেন, রিসিভ করে আমাদেরকে বলবেন, আমাদেরকে পৌঁছাই দিবেন ডকুমেন্টস। এইভাবে যদি হয়, এইভাবে আপনারা করবেন, এটা সেফ, ঠিক আছে? কারণ প্রত্যেকটা ডকুমেন্টস অত্যন্ত জরুরি আপনাদেরকে, যারা আপনারা এই দেশে আছেন বা থাকছেন, যারা কাগজ বানাইছেন, তারা জানেন, আর যারা বানান নাই তারা এই ব্যাপারে খুব অ্যালার্ট থাকবেন। কারণ 2 টাকা বেশি হোক, যেখানেই করেন আপনারা 2 টাকা বলবেন যে ভাই 2 টাকা বেশি নে, কিন্তু এই গ্যারান্টিটা দে, বুঝতে পারছেন? যেমন অনেকেই করে যে বললাম আপনি কোনো মানে গ্যারান্টি নিব না, যে চিঠিপত্র ভাই আসবে এটা এই দায়িত্ব নাই, বাসার লেটার বক্সে ফালাই দিয়ে যাইবো চিঠি, আমরা পাইলে পাইলাম না নাই না। আপনারা যেখানেই করেন তার সাথে কড়া কন্ডায় কথা বলে নেবেন যে ভাই তোমরা একটু বেশি নাও, একটু বেশি খাও, কিন্তু আমাদেরকে যে ডকুমেন্টস আসবে, যে চিঠি আসবে, যে মেডিকেলের কাগজ আসবে, এই কাগজগুলো আমাদেরকে পৌঁছায় দিতে হবে, আমাদেরকে এটা দিতে হবে, এটা দায় দায়িত্ব নিতে হবে, বুঝতে পারছেন? তো এইটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, তো আশা করি বুঝতে পারছেন। এবং আপনারা কারো কাছ থেকে লেনদেন করবেন না, যেমন অনেকে টাকা নিয়ে তারপরে এই নাম্বার ব্লক করে দেয়, তারপরে রিসিভ করে না, ঠিক আছে? এই ধরনের ফাঁদে পা দিবেন না। আপনারা যারাই করবেন খুব সতর্কভাবে করবেন। আর আমি আপনাদেরকে বলবো যেখানে করেন বুঝে শুনে করবেন, ঠান্ডা মাথায় বুঝে শুনে ভালো লোক, বিশ্বস্ত লোকের মাধ্যমে করবেন। এটা আপনাদেরকে আমি অনুরোধ, আমার ভিউয়ার যারা আছে, কারণ আমার তো কিছু না, আমি আপনাদেরকে ইনফরমেশন দিই, আমি আপনাদেরকে ভিডিও দিই, আমি আপনাদেরকে সতর্ক করি।
তো এইটাই ছিল আজকের ভিডিও। অবশ্যই আপনারা আশা করি সতর্ক হয়ে যাবেন, যা করেন চিন্তা ভাবনা করে ভালো লোকের মাধ্যমে করবেন, ভালো মানুষের মাধ্যমে করবেন। তো ভিউয়ার্স, Zuyel Ahmed Spain এই চ্যানেলে A to Z সকল তথ্য কিন্তু আমি দিয়ে থাকি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই করে দিবেন। আর আপনারা কি জানতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার যে পার্সোনাল নাম্বার সেটা আমি বলে দিচ্ছি, 0034602156633, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না। ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া আর কোনো ফ্রি সার্ভিস আমার কাছে নাই। তো সুতরাং আপনারা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের উত্তর আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও ভিউয়ার্স। আর আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। রমজান প্রায় শেষ। আর অবশ্যই অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই আপনাদের ঈদ খুব ভালোভাবে কাটুক সেই কামনা আমি করি, সেই দোয়া আমি করি। প্রত্যেকটা মানুষের যেন দিনগুলো ভালোভাবে যায়, সহি সালামতে সুস্থভাবে আপনারা থাকেন, সেই কামনা আমি করতেছি। আমি Zuyel Ahmed বলছি স্পেন থেকে। আল্লাহ হাফেজ।